মুখ্যমন্ত্রী এবং জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে প্রত্যেকটা ব্লকের সঙ্গে সঙ্গে আজকে আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে শারদ সম্মান।
জেলার সমস্ত নেতৃবর্গ, এমএলএ, এমপি সবাই এসেছিলেন। আমাদের কালিয়াচকের ছোট বড় আশিটা ক্লাবকে আমাদের সংবর্ধনা দেওয়া হলো।
প্রত্যেকটা পূজা কমিটিকে, তার পাশাপাশি গুণীজনদেরকেও আজকে সম্মান দেওয়া হচ্ছে।
স্যার বলবেন, আজকের প্রোগ্রাম সম্বন্ধে আপনার কি কি কর্মসূচি ছিল একটু বলবেন স্যার।
আজকে মালদা জেলার মধ্যে প্রথম আজকে এখান থেকে কালিয়াচক এক নম্বর ব্লক থেকেই শুরু হলো শারদীয়া সম্মান। আমরা প্রত্যেকটা পূজা কমিটিকেই, প্রত্যেকটা ক্লাবকেই আমরা আমন্ত্রণপত্র জানিয়ে আমন্ত্রণ জানিয়েছিলাম, প্রত্যেককেই এসছেন। এবং তার সাথে সাথে আমরা আমরা কালিয়াচক এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কালিয়াচকে এক নম্বর ব্লকে যতটা হাই স্কুল রয়েছে, হাই মাদ্রাসা রয়েছে, তাদের প্রধান শিক্ষক এবং যারা টিআইসি রয়েছে তাদেরকে আমরা তাদেরকে সম্মান জানানো হবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং তার মধ্যে যা ডক্টরস যারা রয়েছে তাদেরকেও আমরা ইনভাইট করেছি, যারা মানে স্পোর্টসে যারা রয়েছে আমাদের কালিয়াচকের মধ্যে তাদেরকেও আমরা ইনভাইট করেছি এবং সমাজসেবিক যারা রয়েছে তাদেরকেও আমরা আজকে ইনভাইট করেছি যে তাদেরকেও আমরা সম্মান জানাবো।
আগামী দিনে সমস্ত ক্লাব এবং নির্বিশেষ কালিয়াচক বাসীর উদ্দেশ্যে কালিয়াচক এক ব্লক প্রেসিডেন্ট হয়ে আপনি কি বার্তা রাখবেন?
আমরা বার্তা একটাই থাকবে যে উৎসব ধর্ম যার যার, উৎসব সবার।
Thank you sir, আপনার নামটা বলবেন,
আমার নাম মোহাম্মদ শরীফুল শেখ, কালিয়াচক এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
পরিচয়টা তুলে ধরবেন।